আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. ছোট্ট মেয়ে বাবুদের জন্য কলি দিয়ে প্যান্টের একটি ডিজাইন কাটিং ও সেলাই করে নিব। এখানে তার জন্য আমি এক পিস কাপড় নিয়েছি। তো এখানে টুকরো কাপড় দিয়ে আমি প্যান্টটি তৈরি করব। আমার কাছে কাপড় কম ছিল, তাই আমি এখানে জোড়া লাগিয়ে সাইড থেকে কাপড়টাকে বাড়িয়ে নিয়েছি। তো এখানে কাপড়টি এক পিসই ছিল, আমি এখানে কাপড়টিকে মাঝখান থেকে কেটে দুই পিস করে নিলাম। এখানে প্যান্টের লম্বার মাপ অনুযায়ী এখানে আমি 13.5 ইঞ্চি নিয়েছি। এই 13.5 ইঞ্চির মধ্যে ইলাস্টিকের জন্য 1.5 ইঞ্চি মাইনাস হবে, বাকিটা এখানে প্যান্টের লম্বার মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। আর এখানে কুচির জন্য বা এখানে কাপড়টি চড়াই আছে মোট 20 ইঞ্চি। এখানে প্যান্টের অংশ আপনারা ঘেরের অংশ বাড়াতে চাইলে আপনারা চাইলে এখানে কাপড়টি বাড়িয়ে নিতে পারেন। তো এখানে দুটি পিস কাপড়ের মধ্যে একটি পিস কাপড় আমি সরিয়ে রেখেছি। এখানে মোহরির মাপ অনুযায়ী আমি দুই পিস কাপড় নিয়েছি। কাপড়টি এখানে চওড়াই আছে 2.5 ইঞ্চি আর এখানে মোহরির মাপ হবে 8 ইঞ্চি। তো এখানে আমি দুটি মোহরির জন্য দুটি কাপড় নিয়ে নিলাম। এবার প্যান্টের যে কাপড়টির মোহরির সাইডে এখানে কুচি দিয়ে আমি সেলাই করে নিব। তো সেলাইটা এমনভাবে করে নিতে হবে যেন কুচি দেওয়ার পর এখানে কাপড়টি মোহরির মাপ অনুযায়ী এখানে লম্বায় হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু কুচিগুলো টুকরো এই পিস কাপড়ের সমান অনুযায়ী কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে আমি একইভাবে কাপড় দুটিকে মোহরির সাইডে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি টুকরো যে কাপড়টি সেটিকে সেলাই করে নিব। তো এখানে একটি কাপড় সরিয়ে রাখছি। এবার এই কাপড়টিকে আমি এখানে টুকরো কাপড়টিকে এভাবে একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আমি এখানে মেইন কাপড়টি তার উপরে রাখবো। উপর থেকে বাকি সাইডটা তো এখানে আমি একটা ভাঁজ দিয়ে এখানে উপরের দিকে এভাবে রেখে সেলাইটি করে নিব। তো এই জন্যই বলেছি আপনারা যদি ঘেরের অংশ বাড়াতে চান সেই ক্ষেত্রে আপনারা কাপড়টিকে এখানে বাড়িয়ে নিতে পারেন। এতে করে এখানে যে কুচিগুলো আমি দিয়ে সেলাই করেছি কুচিটা কিন্তু আরও অনেক বেশি হবে। তো এখানে টুকরো কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে আমি মোহরির অংশে সেলাই করে নিব। ঠিক একইভাবে আমি এখানে দুটি কাপড়ের মোহরির সাইডে সেলাই করে নিয়েছি। আর এখানে আমি কলি দিয়ে প্যান্টের এই ডিজাইনটি তৈরি করব। এখানে আমি 4 ইঞ্চি চওড়ায় আর 4 ইঞ্চি লম্বায় আমি এক টুকরো কাপড় নিয়েছি। এবার মনোযোগ দিয়ে দেখুন যে আমি এখানে কলিগুলো কিভাবে সেলাই করব। তো এখানে কলিটা সেলাই করার জন্য মোহরির সাইড থেকে 1 ইঞ্চিতে মার্ক করে নেব। তো এখানে কাপড়ের দুইটা সাইডে আমি এখানে 1 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিয়েছি। এবার কলির কাপড়টাকে আমি 1 ইঞ্চির উপরে এখানে রাখবো, রেখে এখানে একটি সেলাই বসিয়ে দিব।
তো এখানে একটা পাশ এখানে সেলাই করে নেওয়ার পর আরেকটি কাপড় তার উপরে রেখে এখানে উপর থেকে আমি কলিটা জয়েন্ট যেখানে হবে সেখান পর্যন্ত আগে সেলাই করে নিব। সেলাইটা করে নেওয়ার পর কলির কাপড়ের সাথে এখানে কলির যে চারটা পাশ থাকে এই চারটা পাশের মধ্যে একটা পাশের মধ্যে এভাবে আমি সেলাইটা করে নিব। তো আপনারা যেন খুব ভালোভাবে সেলাইয়ের কাজটা শিখতে পারেন তার জন্য এখানে আমি মেশিনের মধ্যে সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি যে সেলাইটা আমি কিভাবে করে নিচ্ছি। তো এখানে আমি টুকরো যে কলির কাপড়টি সেটিকে এখানে 1 ইঞ্চি বরাবর এখানে 1 ইঞ্চি উপরে রাখলাম। তো এখানে কাপড়টি ঠিক পাশের উপরে রেখে আমি উল্টো সাইডে কাপড় দুটিকে রেখে সেলাইটি করে নিলাম। শুধু এখানে কলিটা যতটুকু চড়াই আছে ঠিক ততটুকুতেই কিন্তু আমি প্রথম সেলাইটা করেছি। এবার ঠিক পাশের উপরে একটি সাপ সেলাই দিয়ে দিব। তো এখানে সাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার আমি আরেক পিস যে কাপড় আছে সেটাকে নিব, সেটিকে নিয়ে এবার আমি এখানে এই কাপড়টির উপরে রাখব। এখানে মুহুরির সাইড থেকে উপরের দিকে যে কলির পাশটা থাকবে সেই কলির পাশটার সাথে এখানে আরেকটি কাপড় আমি জয়েন্ট করে সেলাই করে নিব। তো এই সেলাইটি আমি এখানে উপর থেকে করব। তো এখানে কাপড়টিকেও আমি এখানে মুহুরির সাইড থেকে 1 ইঞ্চি উপরে একটি মার্ক করে নিব। আমাকে কিন্তু এই কলি কাপড়টিকে মিলিয়ে এই 1 ইঞ্চি পর্যন্তই কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখানে উপর থেকে আমি সেলাইটি করে নিব। তো এখানে কলির কাপড়টিকে মেলার পরে উপরের পাশটাতে যেই পাশটা থাকবে সেই পাশটার সাথে এখানে পরবর্তীতে আমি আরেক পিস যে কাপড়টা নিয়েছি সেই কাপড়ের সাথে এখানে মিলিয়ে সেলাইটা করে নিব। তো একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা খুব সহজে এই কলিটা এখানে সেলাই করে নিতে পারবেন। যারা একদমই নতুন তারা খুব ভালোভাবে কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিতে পারেন। তারপরেও যদি বুঝতে আপনাদের কোথাও কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আমি কলির দুইটা পাশে সেলাই করে নিয়েছি। তো এখানে কিন্তু মোট 4টা পাশ আছে, 4টা পাশের মধ্যে আমি দুইটা পাশ সেলাই করে নিয়েছি। এখনও এখানে কলির দুইটা পাশ সেলাই করার বাকি আছে। তো এখানে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে উপর থেকেও কিন্তু সাপ সেলাইটা দিয়ে নিতে পারেন। কলিটা সেলাই করার সময় প্রথম এখন যে দুইটি আমি সেলাই দেখিয়েছি এই দুটি সেলাই যদি ঠিকঠাক মতো আপনারা দিয়ে নিতে পারেন, বাকি দুটি সেলাই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু দিতে পারবেন। তো এখানে একটা পাশের থেকে এভাবে আমি কলির উপরে কাপড়টাকে রাখবো। এবার মূলত আমি মুহুরির এখানে সাইড থেকে সেলাইটা করব।
তো এখানে আমি নিচ থেকে প্রথমবার যেভাবে আমি সেলাই করেছি ঠিক সেভাবে আমি মোহরের অংশ থেকে এখানে উপর পর্যন্ত কলি পর্যন্ত একটি সেলাই করে নিব। তো এখানে যে কোনো একটা পাশ থেকে এখানে কাপড়টিকে আমি মোহরের সাইড থেকে এখানে কলির অংশটুকু পর্যন্ত সেলাইটা করে নিব। তো মেইন কাপড়টাকে এভাবে বাঁকা করে ধরে আমি এখানে কলির কাপড়ের সাথে মিলিয়ে সেলাইটি করে নিচ্ছি। এই সেলাইটি সহ এখানে কলির তিনটা পাশ মোট সেলাই করা হবে। তো এখানে আমি কলিটার তিনটা পাশ সেলাই করে নিলাম। এবার আমি সর্বশেষ যে পাশটি সেটিকে সেলাই করে নিব। তো আপনারা যদি প্রথম দুটি সেলাই ঠিক মতো দিতে পারেন তাহলে কিন্তু বাকি দুটি সেলাই কিন্তু আপনারা অটোমেটিক্যালি এমনিতেও আপনারা দিতে পারবেন। এখন হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন না, কিন্তু আপনারা যখন সেলাইটা করতে যাবেন তখন দেখবেন আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। এবার উপর থেকে আমি এভাবে সেলাইটা করে নিব। এবার কিন্তু আমি কলি সেলাই করার ফাইনাল যে সেলাইটা সেটা দিব। এই সেলাইটা দিলেই কিন্তু কলিটা খুব পারফেক্টভাবে কিন্তু এখানে সেলাই করে নেওয়া হবে। তো এখানে আমি প্যান্টের উপরের অংশ থেকে নিচ পর্যন্ত আমি সেলাইটি করে নিব। প্রথমে এখানে কলি যতটুকু পর্যন্ত এখানে জয়েন্ট হবে ততটুকু পর্যন্ত সেলাইটা আমি আনবো। এনে আমি এখানে বাঁকা করে এখানে কলির সাথে কাপড়টিকে মিলিয়ে সেলাইটা করে নিব। তো আমি এখানে কলিটাকে এখানে সম্পূর্ণভাবে সেলাই করে নিয়েছি। আমার কিন্তু এখানে কলিটা পুরোপুরিভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে কলিটার উপর থেকে কিন্তু আমি দুইটা সাইডে সাপ সেলাই দিয়েছি। পরবর্তীতে যে দুইটি সেলাই করেছি সেটিতে কিন্তু আমি সাপ সেলাই দেইনি। এবার আমি সাপ সেলাইটা দিয়ে দিব। যে দুইটা পাশে আমি এখানে সাপ সেলাই দেইনি সেই দুইটা পাশে এবার আমি সাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এখানে সাপ সেলাই দুটি আমার দেওয়া হয়ে গেছে। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন এবং প্যান্টের আরও অনেকগুলো ডিজাইন শেয়ার করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবার আমি কোমরের অংশ সেলাই করে নিব। উল্টো সাইডে প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে কোমরের অংশটিকে আমি সেলাই করে নিব। তো প্রথমে আমি হাফ ইঞ্চি থেকে একটু কম পরিমাণ এভাবে আমি ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এবার আমি এখানে ইলাস্টিকে যতটুকু চওড়া হবে সেই অনুযায়ী এখানে আরও একটা ভাঁজ দিব। আর এখানে আমি মাঝখান থেকে 1 থেকে 1.5 ইঞ্চির মতো জায়গা খালি রেখে এখানে সেলাই করে নিব। আমি এখানে যতটুকুতে পর্যন্ত এখানে দাগটা দিয়েছি ততটুকু পর্যন্ত এখানে সেলাই করব না, কারণ এতটুকু জায়গা খালি রাখতে হবে, যেহেতু আমি পরবর্তীতে এখানে ইলাস্টিক লাগিয়ে নিব।
তো এভাবে আপনারা সেলাই না করে সরাসরি কিভাবে ইলাস্টিক লাগিয়ে নিতে পারেন সেরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। চাইলে চ্যানেলটি ভিজিট করে আপনারা ইলাস্টিক লাগানোর নিয়মটা দেখে নিতে পারেন। তো এখানে মাঝখান থেকে 1.5 ইঞ্চির মতো জায়গা খালি রেখে এখানে আমি সেলাইটা করে নিলাম। এবার এখানে আমি কোমরের অংশে ইলাস্টিক লাগাবো। আজকের এই প্যান্টের ডিজাইনটি আমি 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য তৈরি করছি। তো এখানে বাচ্চার কোমরের মাপ অনুযায়ী এখানে আমি ইলাস্টিক নিয়েছি 18 ইঞ্চি লম্বায়। তো এখানে আমি এবার ইলাস্টিকটা লাগিয়ে নিব। তো আশা করি আপনারা এই প্যান্টের ডিজাইনটি আমি কিভাবে কাটিং ও সেলাই করে নিয়েছি সেটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।